فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك ميت وأنهم ميتون. وقال الله تعالى في موضع آخر: وما جعلنا لبشر من قبلك الخلد. وقال النبي صلى الله عليه وسلم: وإنه لعلى حصير ما بينه وبينه شيء، وتحت رأسه بساطة من عدم حسوها ليف، وإن عند رجليه قرضا مزبوبا، وإن عند رأسه أحب معلقة، فرأيت أثر الحصير في جنبه فبكيت. قال: إن كسرى وقيصر فيما هما فيه. قال: أنت مع من أحببت. فقال: أما ترضى أن تكون لهم الدنيا ولنا الآخرة؟ গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আঁখি দুটি মোর যায় হারিয়ে, হৃদয় ছড়ায় তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর বিশালতা, ওই পাহাড়ের ঝর্ণা ধারা, এই পৃথিবীর বিশালতা, ওই পাহাড়ের ঝর্ণা ধারা, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
উপস্থিত আজকের এই সভার জনগণ কর্তৃক নির্বাচিত যোগ্যতম সভাপতি, তৎসঙ্গে উপস্থিত রয়েছেন স্টেজে অন্যান্য ওলামায়ে দ্বীন এবং বিভিন্ন শিক্ষায় শিক্ষানুরাগী আমার ভাইয়েরা, আমার সামনে বসে থাকা আমার তরুণ যুবক ভাইয়েরা, আমার বাপজিরা, পর্দার অন্তরালে পর্দানশীনা আমার মা ও বোনেরা, আপনাদের সকলকেই আমার অন্তরের অন্তরস্থল থেকে, আমার হৃদয়ের গহীন থেকে ইসলামিক সম্ভাষণে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহর শান্তি, আল্লাহর রহমত, আল্লাহর বরকত একত্রিতভাবে বর্ষিত হোক, সকলে বলুন আমিন। সর্বাগ্রে সর্বপ্রথমেই সেই মহান মহিয়ান আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা, জিনার আদেশে, জিনার ইচ্ছায় আজ আমরা এই সুন্দর একটি ইসলামিক সভায় উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত পেয়েছি। তাই সকলে একবার আপন অন্তর খুলে পড়ুন আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের আখিরি নবী, আমাদের শেষ নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহস্র শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। বেরাদার ইসলাম, রাত অনেক হয়ে গেছে, তাই কি না? রাত অনেক হয়ে গেছে, পর্যাপ্ত পরিমাণে রাত হয়েছে। এত রাত পর্যন্ত জালসা করা ঠিক নয়, কিন্তু আমাদের মাদ্রাসার উন্নতি কল্পে একটু রাত করে জালসা করতেই হচ্ছে, আমরা বাধ্য হচ্ছি। তাই আমি আমার আলোচনাকে ভূমিকা না বাড়িয়ে ডাইরেক্ট আপনাদের সামনে ছুড়ে দিতে চাই, কারণ অল্প সময়ের মধ্যে আমাদেরকে বিদায় নিতে হবে। আকাশের ওয়েদার তেমন একটা ভালো নেই, প্রায় 12:45 বেজে গেল, তাই না? অতএব আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব, যতক্ষণ আলোচনা চলবে আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করবেন। আপনারা আপনাদের এই কানটাকে সিগালের ন্যায় উন্মুক্ত করুন, যাতে করে একটাও শব্দ আপনাদের কর্ণগহ্বর থেকে মিস না হয়ে যায়। আপনার ব্রেন, আপনার শরীর দুটোকে প্রেজেন্ট হেয়ার রাখবেন, কেউ ডিস্টার্ব করবেন না এবং কেউ ডিস্টার্ব হবেনও না। ইনশাআল্লাহ তাআলা আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনাদের সকলকে ছেড়ে দেব। আমার মুসলমান ভাইয়েরা, আমি শুরুতেই আপনাদের মাঝে পবিত্র কোরআনুল কারীম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি এবং যে হাদিস পেশ করেছি, কোরআনের আয়াত এবং হাদিস যেই সাবজেক্টের উপরে, যেই বিষয়টার উপরে আমাকে আলোচনা করার জন্য উদ্বুদ্ধ করতেছে, সেই সাবজেক্টটা আমাদের জীবনে অতীব গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, প্রচন্ড গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। এই সাবজেক্ট আমাদের জীবনকে পরিবর্তন করে দিতে পারে। এই যে সময়ের ব্যবধানে বহুদিন ধরে এই ওয়াজ মাহফিলের যাত্রা চলেই চলেছে, তাই না? চলেছে কি না? কত সভা সমাবেশ এবং কত আলেম ওলামার ওয়াজ ও নসিহত, বলুন তো কি জন্য? কি জন্য? একটাই তো উদ্দেশ্য যে আলেম ওলামারা আপনাদের মাঝে কোরআন হাদিসের যে আলোচনাগুলো করেন, একটাই উদ্দেশ্য, যাতে করে এই জাতিকে হেদায়েত প্রাপ্ত করা যায়, জাতিকে হেদায়েত দেওয়া যায়, যাতে করে আমরা হেদায়েত প্রাপ্ত হতে পারি। এটাই উদ্দেশ্য, এটার বাইরে আর কোনো উদ্দেশ্য নাই। সাময়িকভাবে কিছু উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু ওয়াজ মাহফিলের মেন উদ্দেশ্য হচ্ছে যে আমাদেরকে হেদায়েত প্রাপ্ত হতে হবে। আমাদের হেদায়েতের জন্য, আমাদেরকে সঠিক পথ অবলম্বন করার জন্য, ভুল পথ থেকে দূরীভূত হয়ে আমাদের সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য মূলত এই ওয়াজ এবং মাহফিলের আয়োজন হয়ে থাকে এবং মানুষদেরকে সঠিক পথে নিয়ে আসার জন্য আলেম ওলামারা কোরআন হাদিসের উপরে ঘন্টার পর ঘন্টা বক্তব্য দিয়ে যায়। কিন্তু এত জালসা, এত মাহফিল, এত সভা সমাবেশ, এই জাতির কি হেদায়েত পর্যাপ্ত পরিমাণে হয়েছে? বলুন, মানুষেরা কি হেদায়েত হচ্ছে? কেন? কেন হইতেছে না? দেখুন, আমি একটা ফর্মুলা আপনাদেরকে দিয়ে যাব। হেদায়েত হওয়ার জন্য, হেদায়েত প্রাপ্ত হওয়ার জন্য আমি আপনাদেরকে একটা ফর্মুলা দিয়ে যাব। এটা অতীব গুরুত্বপূর্ণ একটা ফর্মুলা। যদি মানুষেরা এই ফর্মুলাটাকে তার জীবনের সঙ্গে বাস্তবায়ন করে, ইনশাআল্লাহ আমি আল্লাহর কসম করে বলতে পারি যে মানুষ নিজে নিজেই হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফর্মুলাটা কি? আমি বলেছি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন,
আল মাউতু
ইয়াইযুহু। মৃত্যু হচ্ছে মানুষের জীবনে তার জন্য বড় একটা নসিহত। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি এই পৃথিবীর মানুষেরা মৃত্যুটাকে গভীরভাবে স্মরণ করে, মৃত্যুটাকে যদি ভালো করে চিন্তা করে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই মৃত্যুর স্মরণটা তার জন্য হেদায়েত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মৃত্যু এটা একটা এমন গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমাদের প্রত্যেকের সঙ্গে ঘটবে। ঘটবে না? এখানে যারা আপনারা বসে আছেন, কেউ কি বলতে পারবেন যে আমি মরব না? পারবেন? পৃথিবীর কোনো মানুষ কি এটাকে অস্বীকার করতে পারবে যে আমি মরব না, সারা জীবন অমর হয়ে পৃথিবীতে থাকবো? এই কথা কি কোনো মানুষ বলতে পারে? পারে। তাহলে আমাদের জন্য বাস্তব সত্য, আমাদের জীবনের সঙ্গে ঘটে যাওয়া বাস্তব একটা সত্য হলো মরণ। আর এই মরণের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি পৃথিবীর কোনো মানুষ গভীরভাবে এই মৃত্যুটাকে স্মরণ করে, এই মৃত্যুর স্মরণটা তার হেদায়েতের জারিয়া হয়ে যাবে, তার হেদায়েতের কারণ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, দেখুন, আপনি সারাদিন ব্যস্ত থাকেন, যখন আপনি রাত্রিবেলা ঘুমাতে যান, যখন আপনি রাত্রিবেলা ঘুমাতে যান, তখন গভীর রাতে আপনি উঠে পড়ুন, কি 12টা কি 1টা, একটু চলে যান টিউবওয়েলের দিকে, মার্শালের দিকে, জলের দিকে যান। আপনি ঠান্ডা জল, নরমাল জলে উজু করুন। উজু করার পর আপনি ঘরে এসে মুসাল্লা দাঁড় হন, 2 রাকাত সালাত আদায় করুন। আর যারা তাহাজ্জুদের নামাজ পড়েন, তারা তাহাজ্জুদের নামাজ পড়ুন। তাহাজ্জুদের নামাজ পড়ে 2 রাকাত সালাত আদায় করে তারপরে নিজেকে নিজেকে ভাবুন যে আল্লাহ, আমাদের গ্রামের অমুক ব্যক্তিটা, আমি গতকাল তার সঙ্গে খেলা করতেছিলাম, অমুক ভাই আমার, গতকাল আমি তার সঙ্গে বাজারে ছিলাম, লোকটা আজকে নেই, লোকটা আজকে কবরে চলে গেছে, অন্ধকার ঘরে মাটির ভিতরে চলে গেছে, কি করে সেখানে আছে, কি হচ্ছে তার সঙ্গে? আমাকেও তো একদিন যেতে হবে, আমার সমবয়সী ছিল, আমাকেও তো একদিন ওই অন্ধকার কবরে চলে যেতে হবে, আমার উপরেও তো মাটি চাপা পড়ে যাবে, আমাকেও তো এই পৃথিবী ছাড়তে হবে। এই পৃথিবীর ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, আত্মীয় স্বজন সব কিছু পরিত্যাগ করে আমাকেও তো চলে যেতে হবে ওই কবরের মাঝে, ওই কবরের উপরে। আমার কি হবে? আর কতদিন বাঁচবো আমি? আমার 30 বছর প্লাস হয়ে গেল, আমার 60 বছর প্লাস হয়ে গেল, আর কতদিন পৃথিবীতে থাকবো?
এইভাবে যদি পৃথিবীর কোনো মানুষ গভীরভাবে মৃত্যুটাকে একবার মনোযোগ সহকারে স্মরণ করে, আল্লাহর কসম করে বলি, এই মৃত্যুর স্মরণ তার জীবনকে পরিবর্তন করে দেবে। এই মৃত্যুর স্মরণ তাকে হেদায়েত প্রাপ্ত করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।